ভেন্ডি বা ঢেঁড়স আমরা সাধারণত ভাজি হিসেবে খেয়ে থাকি, আবার অনেক সময় আমরা চিংড়ি মাছ দিয়েও রান্না করি। তবে আজকে আমি তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা নাকি মাছ ছাড়া কিন্তু খেতে অসম্ভব মজাদার। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই তোমরা খুব মজা করে খেতে পারবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to Moly's Creation. এখানে আমি হাফ কেজি ভেন্ডিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি দুটো আলুকে ছোট ছোট টুকরো করে কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। আর ভেন্ডিগুলোকে কতটা বড় সাইজ করে নিয়েছি সেটা তোমরা দেখেই বুঝতে পারলে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়েছি 1.5 টেবিল চামচ সয়াবিন তেল আর হাফ চামচ লবণ। লবণটা আমি তেলের মধ্যে দিলে লবণের যে খারাপ যে একটা উপাদান সেটা নষ্ট হয়ে যায়, যেটা নাকি হার্টের পেশেন্ট বা যারা নাকি প্রেশারের পেশেন্ট তাদের জন্য ক্ষতিকর। সেটা একটু যদি এভাবে তেলের মধ্যে ভেজে নিলে সেই উপাদানটা নষ্ট হয়ে যায়। এখানে আমি পেঁয়াজ দিয়েছি, দুটো ছোটো পেঁয়াজ কেটে আমি এর মধ্যে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কারণ যেহেতু তেলের মধ্যে লবণ দেওয়া আছে। দেখো অনেকটা ব্রাউন কালার হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিলাম, কারণ আলু সেদ্ধ হতে সময় লাগবে আর ভেন্ডি সেদ্ধ হতে কিন্তু সময় লাগবে না। সেজন্য আমি পেঁয়াজের সাথেই কিন্তু আমি এই আলুটাকে এভাবে ভেজে নেব। এর ফলে হবে কি, খুব সুন্দর একটা ফ্লেভার আলুর মধ্যে চলে আসবে, আর আলুটা কিন্তু খেতেও যেমন ভালো লাগবে, আর আলুটা সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তোমরা এভাবে কিন্তু আলুটাকে প্রথমে ভেজে নিবে, তাহলে কিন্তু এটা টেস্টটা বহুগুণ বেড়ে যাবে। দেখো আমি কিন্তু ঢাকনা দিয়ে এই লবণের মধ্যে কিন্তু আলুটাকে মোটামুটি মানে অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর হলুদের গুঁড়াটা তোমরা সবসময় চেষ্টা করবে তেলের মধ্যে দেওয়ার জন্য, অর্থাৎ এখানে আমি কিন্তু কোনো পানি ব্যবহারের আগে হলুদের গুঁড়াটা দিয়েছি। আর এই তেলের মধ্যে হলুদের গুঁড়াটা দিলে পরে হলুদের কালারটা খুব সুন্দর আসে। দিয়েছি 1 চামচ পেঁয়াজ পেস্ট, 1 চামচ আদা পেস্ট দিয়ে আমি আবার এটাকে কষিয়ে নিচ্ছি। এভাবে একদম খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি, অর্থাৎ মশলাটাকে আমি এভাবে আলুর সাথে কিন্তু কষিয়ে নিব। আর মশলা যতটা বেশি কষাবে ততটাই কিন্তু খেতে টেস্ট হবে। এখানে 1 চামচ পরিমাণ, উঁচু উঁচু 1 চামচ পরিমাণ সরিষা বাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই সরিষা বাটাটা দেওয়ার ফলে এটা টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দিয়েছি এখানে আমি মরিচ পেস্ট, এখানে আমি 2 চামচ মরিচ পেস্ট দিয়েছি। তবে ঝালটা তোমরা যে যে ধরনের পছন্দ করো সেরকমভাবেই দিবে। আর এখানে আমি মরিচের গুঁড়া দিয়েও কিন্তু, পেস্টের পরিবর্তে তোমরা মরিচের গুঁড়া দিয়েও কিন্তু এটা রান্না করতে পারো। যেহেতু আমি এটা সরিষা বাটা দিয়ে রান্না করছি সেজন্য কিন্তু আমি এখানে মরিচ পেস্টটাই দিয়ে দিয়েছি। দিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি যেন আলুটা এর মধ্যে সেদ্ধ হয়ে যায়, এবং এভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি আলুটাকে ঢেকে দিব। দেখো এভাবে আমি ঢেকে দিয়েছি। বন্ধুরা তোমরা যারা এখনও একটা লাইক দাওনি, ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবে, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবে।
এখন আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি 1 চামচ জিরা গুঁড়া। এর মধ্যে জিরা গুঁড়া দিয়ে আমি এখন আবার কষিয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে কতটা পরিমাণে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা যত বেশি কষাবে তরকারিটা তত টেস্ট হবে। এখানে আমি একটা টমেটো এভাবে 4 টুকরো করে রেখেছিলাম, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি যেহেতু আলুটা সেদ্ধ হয়ে এসেছে সেজন্য এই পর্যায়ে আমি ভেন্ডিগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুব সুন্দরভাবে ভেন্ডিগুলোকে আলুর সাথে একদম নেড়ে চেড়ে মিশিয়ে দেব। বন্ধুরা, তোমরা যারা এখনও ফেসবুক পেজ থেকে দেখছো কিন্তু আমার পেজটা ফলো করনি, যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও দেখে আমার পেজটা ফলো করে দিও। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, আমার চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। তো দেখো, এভাবে আমি ঢেকে দিয়ে কিন্তু ভেন্ডিটাকে আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, এভাবে উল্টে পাল্টে নিচ্ছি। আর এটা কিন্তু আমি এখানে মিডিয়ামের চেয়ে একটু বেশি হিটেই রান্না করছি, যেন ভেন্ডির কালারটা যেন নষ্ট না হয়, সেই জন্য একটু মিডিয়ামের চেয়ে একটু বেশি হিট দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। যেহেতু আলুটা আমার আগে থেকে সেদ্ধ করা আছে আর ভেন্ডি সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। তো এভাবে আমি দেখো সামান্য পরিমাণে ঝোল কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি, খুব বেশি ঝোল দেইনি, সামান্য পরিমাণে ঝোল দিয়ে এখন আমি এটাকে ঢেকে দিয়েছি। তো আমার 5 মিনিটের মতন এটাকে একদম ঢেকে দেওয়ার পর দেখো এটা কিন্তু একদম বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি আরও হাফ চামচ লবণ দিয়েছি, কারণ লবণটা আমার কাছে একটু কম লেগেছে, সেজন্য আমি হাফ চামচ লবণ এর সাথে অ্যাড করেছি। এখন আমি এর সাথে অ্যাড করব 1 চামচ পরিমাণ চিনি, কারণ হচ্ছে যেহেতু নিরামিষ তরকারি এটা আর এর মধ্যে সরিষা দেওয়া হয়েছে, সেজন্য এটার মধ্যে সামান্য পরিমাণ চিনি দিলে এটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তবে তোমরা যারা চিনি পছন্দ না করো তোমরা সেটা স্কিপ করতে পারো। দিয়েছি 5-6টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়েছি ধনিয়া পাতা কুচি, যে বিলাতি ধনিয়া পাতাটা গ্রীষ্মকালে পাওয়া যায় সেটা কুচি দিয়ে দেখো একদম কিন্তু মাখো মাখো হয়ে এসেছে ঝোলটা। এটা কিন্তু একদম শুকিয়ে ফেলবো না, যেহেতু আমি এটাকে বলেছি আগেই পরোটা আর রুটির সাথেও কিন্তু খাওয়া যাবে। তো তৈরি হয়ে গিয়েছে আমার ভেন্ডি রেসিপি, মাছ মাংস ছাড়াই ভেন্ডি রেসিপি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে, অর্থাৎ সরিষা ভেন্ডি রেসিপি। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা লোভনীয় হয়েছে, আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই গরমের মধ্যে কিন্তু এই ধরনের হালকা পাতলা তরকারি খেতেই কিন্তু আমাদের খুব ভালো লাগে। বন্ধুরা, এরকম অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আর আমি ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ তোমাদের জন্য দিয়ে দিই, তোমরা চাইলে পরে সেখান থেকেও দেখে নিতে পারো। তো কেমন হয়েছে দেখো, কালারটা দেখেই বুঝতে পারছো যে কতটা মজাদার একটা রেসিপি হয়েছে। তো আজকে এই পর্যন্ত, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করবো, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।